হ্যালো এভরিওয়ান, আজকে আমাদের বাসায় মেহমান আসছিল। তো মেহমানের জন্য আজকে কেকটা আনলাম বাইরে থেকে কিনে, চকলেট কেক। আর তোমরা জানলে একদম অবাক হয়ে যাবে, এই কেকটা মাত্র আড়াইশো টাকা নিয়েছিল দাম, মানে এক পাউন্ডের একটি কেক। আর কেকটা কিন্তু খেতে দারুণ মজা ছিল। এবং বন্ধুরা, আজকে কিন্তু আমাদের বাসায় তালের পিঠা বানানো হচ্ছে। এই দেখো তাল গুলিয়ে রাখা হয়েছে এবং তালের সাথে আমরা দিচ্ছি ময়দা। ময়দা দিয়ে আজকে তালের পিঠা বানাবো। আর সাথে গুড়ের পরিবর্তে আজকে দেবো চিনি, কারণ বর্তমানে গুড়ের অনেক দাম, যার কারণে আজকে চিনি দিয়ে তালের পিঠা বানানো হবে। আর তালের পিঠা কিন্তু আমার খেতে অনেক মজা লাগে, জানি না তোমাদের কেমন লাগে, তবে আমি কিন্তু তালের পিঠা মিস করি না কখনো। আমাকে তুমি যতগুলোই দেবে আমি কিন্তু শেষ করে দিতে পারবো, আমার এতটাই ভালো লাগে তালের পিঠে। আর এই দেখো এখন ময়দা এবং তাল দিয়ে ভালো করে মিক্সড করতেছে আমার মা, এবং আস্তে আস্তে করে তালটা দিচ্ছে যাতে সব কিছু ভালো করে মিক্সড হয়, কারণ মিক্সড কিন্তু না হলে কিন্তু খেতে মজা লাগবে না, পিঠাও কিন্তু ভালো মতো হবে না। তো এই জন্য দেখো একদম সুন্দরভাবে মিক্সড করা হয়ে গেছে এবং চিনি কিন্তু পর্যাপ্ত পরিমাণে দিচ্ছে, কারণ পিঠা খায় মানুষ চিনির লোভে, মানে মিষ্টির লোভে, আর সে মিষ্টি যদি পিঠাতে না হয় তাহলে কিন্তু খেয়ে কোনো মজাই পাওয়া যাবে না। তো দেখো সুন্দরভাবে মিক্সড করা হচ্ছে, চিনি কিন্তু পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয়ে গেছে। এবার একটু ময়দা কম হয়ে গেছিলো, যার কারণে আর একটু ময়দা দিয়েছিল। আর একটা কথা বলে রাখি বন্ধুরা, আমার মা কিন্তু অনেক দারুণ পিঠা বানাতে পারে, যে কোনো পিঠা। আমার মা বিভিন্ন আইটেমের পিঠা বানাতে পারে, যে কোনো আইটেমের পিঠা তাকে একবার দেখালেই সে বানাতে পারবে। আর যেহেতু সে তার বয়স হয়ে গেছে, সে আগের আমলের মানুষ, সেহেতু সে সব ধরনের পিঠা বানাতে পারে। এই যে যে কড়াইটা, এটা কিন্তু শুধুমাত্র পিঠা বানানোর জন্য, কারণ এই ছোট কড়াইতে তেল কম লাগে, যার কারণে এই কড়াইতে আমার মা পিঠা বানায়। এটা আমার দিদিমা, সেও কিন্তু এই কড়াইতে পিঠা বানাতো। আর বন্ধুরা দেখেন কড়াইতে তেলটা কিন্তু ভালো বিশুদ্ধ তেল দেওয়া হয়েছে, কারণ পিঠা বানাতে গেলে ভালো তেল ছাড়া কিন্তু পিঠাতে গন্ধ হবে। প্রথমে একটা ছেড়ে দেখা হলো যে তেলটা কেমন গরম হয়েছে, কিন্তু তখন গরম হয়নি। পরবর্তীতে তেলটা যখন ভালো মতো ফুটে গেল তখন মা পিঠা একটা একটা করে ছেড়ে দিল। এবং দেখো এখন কি সুন্দরভাবে পিঠাটা তৈরি হচ্ছে, মানে কি সুন্দরভাবে ভাজা হচ্ছে। পিঠার কালারটা কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে, একটু বাদামি কালার থেকে আস্তে আস্তে লালচে ভাব হচ্ছে। আর যখনই লালচে ভাব হবে তখনই কিন্তু বুঝতে হবে যে পিঠাটা হয়ে গেছে। আর আমার কাছে কিন্তু এরকম কড়া ভাজা পিঠাটা কিন্তু অনেক বেশি ভালো লাগে, কারণ পিঠা যদি কড়া ভাজা না হয় তাহলে ভিতরে কাঁচা কাঁচা থেকে যায়। তো দেখো এখন আস্তে আস্তে করে ওঠানো হচ্ছে, খুব সুন্দর কিন্তু ঘ্রাণ আসতেছে। আর এখন কিন্তু খুব গরম, একটু ঠান্ডা হবে তারপর আমি কিন্তু খেয়ে দেখব। আর দেখো কি সুন্দর লাগতেছে, আমার মানে লোভ সামলাতে পারতেছি না, মনে হচ্ছে এখনই খাই। আর এই যে পিঠাগুলো আমাদের কিন্তু আজকে অনেক পিঠা হবে।
কারণ যেহেতু বাড়িতে আজকে মেহমান, সেহেতু মেহমানের জন্য পিঠাগুলো বানানো হচ্ছে। আর এই দেখো অনেকগুলো পিঠা বানানো হয়ে গেছে, আরও বানাচ্ছে মা, অলরেডি তৈরি করতেছে। আর এই পিঠাগুলো কিন্তু একদম পুরো কড়া কড়া ভাজা মুচমুচে, আর ভিতরে কিন্তু অনেক মিষ্টি। আমি একটা খেয়ে দেখলাম, এই যে আমার মা এখন একটা ভেঙে তোমাদেরকে দেখাচ্ছে, দেখো ভিতরে কিন্তু একদম নরম টাইপের হয়েছে, বেশি শক্ত হয়নি, বেশ দারুণ। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো, আর তোমরা যদি এরকম পিঠে বানিয়ে থাকো অবশ্যই জানাবে কমেন্টসে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর সাবস্ক্রাইব করো সবাই। ভালো থাকো, বাই বাই।